আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কুফুরি নারী বশীকরণ একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই বশীকরণটি যদি আপনি নারীর উপর প্রয়োগ করেন, এখানে বাংলাতে সব কিছু উল্লেখ আছে, ওই নারীটা আপনার সাথে লাগাইতে অর্থাৎ মেলামেশা করার জন্য, মিলন করার জন্য সে নারীটাকে কেউ আটকাইতে পারবে না, কেউ আটকাইতে পারবে না যদি আপনি কাজটি করতে পারেন। এই জন্য আমি নিয়ম সহকারে কিন্তু সরাসরি তুলে ধরেছি। আমি অনেক নকশাতে মুখে বলি তো আপনারা নাও বিশ্বাস করতে পারেন, অনেকে আছে। তো এখানে দেখেন বাংলাতে সব কিছু উল্লেখ আছে। যদি আপনি নকশাটি প্রয়োগ করেন, সে নারীটা আপনার সাথে মেলামেশা করার জন্য কীরকম পাগল হয়ে যাবে, আপনি বাংলাতে যেহেতু লেখা আছে পড়েন তাহলে বুঝতে পারবেন। আর আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি এই ধরনের কাজগুলো আমার আমার থেকে করে নিতে চান, মিলন বশীকরণ, বিচ্ছেদ, পানক্রিয়া, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু বাংলাতে সব কিছু উল্লেখ আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর বলি, এটা আপনি শনিবারে অথবা মঙ্গলবারে করবেন। একটা পান নেবেন, বড় দেখে পান, আর পানের ওপর চুন দিয়ে, চুন যে খান পানে, চুনে চুন দিয়ে বোটায় চুন নেবেন, নিয়ে নকশাটি লিখতে হবে। নারীর নাম এবং পুরুষের নাম উল্লেখ করে দেবেন। দিয়ে এই পানটাতে মিষ্টি মশলা টসল্লা দিয়ে যদি নারীটাকে খাওয়াইতে পারেন, নারী আপনার বিছানায় নিজে থেকেই আসবে, নিজে থেকেই আপনার সব কিছু কাজ করবে সে। এতটা পাওয়ারফুল এই বিদ্যাটি। আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন। যে নারীটাকে খাওয়াইবেন ওই নারীটা স্বামী থাকার সন্তান থাক দুনিয়ার সব কিছু ভুলে যাবে, শুধু খালি আপনার ধ্যান খেয়ালে থাকবে, আপনার সাথে খালি খারাপ কাজ মেলামেশা করার জন্য পাগলা হয়ে যাবে।